বন্ধুরা, এই যে এখন বেরিয়ে পড়েছি, প্রচুর রোদ, আমি তাকাতে পারছি না, আর এদিকে ক্যামেরা করলে এদিকে অন্ধকার লাগবে, ওই জন্য রোদের দিকে তাকিয়ে ভিডিওটা করছি, এমনি তাকাতে পারি না রোদে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি দুপুর দুপুর। তো আজকে যাব গান্ধী মেলা। তো গান্ধী মেলাতে কী কী দেখলাম, কী কী করলাম, সেই ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? টাটা।
এখন রাস্তায় চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি কারণ টোটো পাইনি।
এই হাই করো, হাই।
হাই।
আমাকে দেখো না মা।
এই আরেকজনকে দেখো মেকআপ করছে, আর আমি এরকম যাচ্ছি।
এ মুখ লুকিয়ে রেখেছে লজ্জায়।
এই যে আমরা সবাই একসাথে চলে এসেছি। হাই করো, হাই।
হাই।
এই তুমি হাই করো। সবাইকে বলে বলে হাই করাচ্ছি।
এখন আমরা মেলাতে চলে এসেছি। আমি তো টোটো থেকে ভিডিও করছিলাম, দিয়ে একজন লোক বলছে আরে তোমার ফোন কেউ ছাড়িয়ে নিয়ে চলে যাবে। তো যাই হোক, এখন টোটো থেকে নেমে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকে মেলাতে মোটামুটি ভিড় ছিল, ফাঁকাও ছিল না, আর হচ্ছে একদম ভিড় সেরকমও ছিল না, মোটামুটি ভিড় ছিল। এই যে এখন মেলাতে ঢুকছি। তো এখন গেটের কাছে চলে এসেছি। এখানে কয়েকটা ছবি ভিডিও বানিয়ে নিলাম, কিন্তু ভিডিও তেমন বানাতে পারিনি, কারণ এই দেখো তোমরা ভিডিওতে দেখতেই পেলে যে আমি যাচ্ছি আর মানে ভিড় হওয়ার জন্য মাঝখান দিয়ে সবাই ঢুকে যাচ্ছে, ওই জন্য আর তেমন ভিডিও করা হয়নি। তো অনেকগুলো ফটো তুলেছি, তারপরে ভেতরে চলে এলাম। তো তারপরে ভেতরে ঢুকে কিছু দোকানের পর এই দোকানে চলে এলাম। এই দোকানে পুরোটাই হাতের তৈরি জিনিস, আর আমার তো হাতের তৈরি জিনিস খুব ভালো লাগে, ওই জন্য আমি বেশি বেশি করে দেখলাম। আর তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো বলে ভিডিও করে নিলাম। খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে, দামও মোটামুটি ভালো, কিন্তু আমি একটাও কিছু কিনিনি, শুধু দেখে দেখে চলে এসেছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর, সব কিছুই হাতে তৈরি এবং সেখানে বসে হাতে তৈরি করাও হচ্ছে। তারপর চলে গেলাম ঠান্ডাতে একটু ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে। তো তারপর খেয়ে নিলাম, এটার নাম কি ছিল, ছানার কেক, ভুলে গেছিলাম নামটা, যাই হোক ছানার কেক খেয়ে নিলাম। তারপরে চলে গেছিলাম দুলের দোকানে। দুল মানেই আমার শখের জিনিস, তো এই জন্য দুল দোকানে গিয়ে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি। এ দুল সে দুল সে দুল দেখছি, না না 1 ঘন্টা দাঁড়াইনি, সেটা হচ্ছে এমনি বললাম। তো তারপরে আবার চলে গেলাম আবার একটা দুলের দোকানে। এখানে তো আরও অনেক দুল, কোনটা নেবো কোনটা নেবো না ওটা খুঁজেই পাচ্ছি না, মানে সবগুলোই ভালো লাগছে আর সবগুলোই নিতে ইচ্ছা করছে, কিন্তু সবগুলো কি আর নেওয়া যায় বলো, তাই নেইনি।
তারপর অনেকক্ষণ ঘুরলাম, দিয়ে মানে ওখানে প্রদর্শনীর বাইরে বেরিয়ে এসে অনেক দোকান বসেছে এদিকে, দিয়ে দোকানগুলোতে দেখছিলাম। তারপরে এই দেখো বাড়ি সাজানোর জন্য এই যে ফুলগুলো কি সুন্দর লাগে, তাই আমিও ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর এই ফুলগুলো, দেখলেই নিতে ইচ্ছে করে, পুরো অরিজিনাল ফুল লাগছে। তারপর চলে এলাম খাওয়ার দোকানের দিকে। তো এখানে এসে একটু মোমো খেয়ে নিলাম। তো তারপরে যাচ্ছি নাগরদোলার দিকে, নাগরদোলাতে উঠবো বা দেখবো এরকম ভেবেই যাচ্ছি। সেখানে দেখো কি ভিড়, মানে এত ভিড় এদিকটাতে নেই, নাগরদোলার দিকে এত ভিড়। তো যাই হোক চলে গেলাম। তো তারপর দেখা হয়ে গেল সুস্মিতাদের সঙ্গে, তাদের সঙ্গে একটু ভিডিও করে নিলাম, তারপরে ফটোটা তুলে নিলাম। তো এরপরে কোন নাগরদোলাতে চড়বো ওটাই খুঁজছি, এটাতে না ওটাতে না সেটাতে। একটু ভয়ও করে আর কিন্তু ভালোও লাগে, মানে যখন উঠে পড়ি তখন বেশি ভয় ভয় করে, আর তারপর যখন নেমে আসি তখন মনে হয় বেশ ভালোই ছিল, মজা লাগছিল। কিন্তু যতক্ষণ নাগরদোলাতে থাকি ততক্ষণ প্রচুর ভয় লাগে, তাও ভিডিও করি। আর এই বড় নাগরদোলাতে আমি একবার উঠেছিলাম, তো আমাকে সারা রাত মাথা ঘুরিয়ে গেছে, ওই জন্য এটাতে আমি আর উঠিনি। ওটাই ফার্স্ট আর ওটাই লাস্ট ছিল, আর কোনো দিনই উঠিনি, মানে ওঠার আর সাহস পাইনি, সেই একবার উঠেই আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন আমরা নাগরদোলাতে উঠবো বলে যাচ্ছি। তো আমরা প্রথমেই এটাতে উঠবো ভাবলাম, তো এই ডিস্কোতে আমরা উঠবো। এখন টিকিট কেটে নিলাম, দিয়ে তারপরে দাঁড়িয়েছি, তারা নামলে আমরা উঠবো। তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে এবার আমরা উঠছি। তো উঠেই আমরা ভিডিও করে নিলাম, কিন্তু তেমন ছবি তোলার টাইম পাইনি, কারণ দাঁড়াবো যে ওটাই দাঁড়াতে দিচ্ছে না। তো উঠে একটু ভিডিও করে নিলাম, এখনও শুরু হয়নি, লোকজন ভর্তি হলে তারপরে শুরু হবে, ওই জন্য ভিডিও করার একটু টাইম পেয়েছিলাম, তাই ভিডিও করে নিলাম। আর এখন মানে অন্য সময় এমনও হয় যে মানে আমরা লাস্টে উঠলাম শুরু করে দিল, এরকম হয়ে যায়। তো কিছুক্ষণ পরে ঘোরা শুরু করে দিল। আর আমার এত ভয় লাগছিলো, কারণ এটাতে অনেক দিন পর উঠলাম, মানে অনেকবার উঠেছি কিন্তু অনেক দিন গ্যাপ হয়ে গেছে, ওই জন্য বেশি ভয় লাগছিলো। তো জোর চিৎকার করছিলাম, মানে আমি না সবাই জোর চিৎকার করছিলো। আর চিৎকার না করলে মজা নেই, মানে নাগরদোলাতে উঠবো চিৎকার করবো না তাহলে কোনো মজা নেই এমনি বসে থাকলে। কিছুক্ষণ পর বন্ধ হয়ে গেল, তখন ভাবছি ঘুরছিল বেশ ভালোই লাগছিলো, কেন বন্ধ করলো। আর যখন ঘোরাচ্ছিলো তখন মনে হচ্ছিলো কখন বন্ধ করবে কখন বন্ধ করবে, মানে এরকমই সবসময় হয় আর কি। তো যাই হোক এবার নামার পালা, আমি এবার নামছি। তো তারপরে ভাবলাম এটাতে উঠবো, কিন্তু মানে একটু একটু উঠতে ইচ্ছা করছিলো। এবার তারপরে মনে পড়লো যে আমি আগের বছর এই নাগরদোলাতে উঠেছিলাম, এত ভয় লেগেছিলো ও বাবা, মনে করে যেতে আর ওঠার ইচ্ছে কমে গেল। দিয়ে তারপরে উঠিনি, কিন্তু ভিডিওটা একটু বানালাম। আগের বছর মানে এই গান্ধী মেলাতেই উঠেছিলাম।
তো যাই হোক, এখানে দাঁড়াতে দাঁড়াতে এই দেখো এখানে ঘোড়া চলে এসছে। তো তারপর উঠতে ইচ্ছে করলো এই নাগরদোলাতে, তো উঠে পড়লাম। তো এটাতে আমি আগে উঠেছিলাম, কিন্তু এত ভয় লাগছিল, ওই জন্য কী করেছি আমি উঠেই ফোনটাকে বন্ধ করে রেখে দিয়েছি। মানে এত ভয় লাগছিলো কী করবো আমি জানি, ফোন হাতে ধরতে পারবো না, পড়ে যাবে, ওই জন্য আমি বন্ধ করে দিয়েছি। ওই জন্য ভিডিও টিডিও কিছু করা হয়নি। তো তারপরে ঘোরানো শুরু হয়ে গেল। দিয়ে দেখো নিচ থেকে একটা ভিডিও নেওয়া হচ্ছিলো। আমি যখনই সেখানে এলাম তখনই একজন লোক চলে এলো, আর ভিডিওটা এরকম হয়ে গেছে, কি আর বলবো। তো যাই হোক, তো ওপরে আমাদের রিয়াকশানগুলো দেখো, মানে যখন ফার্স্ট শুরু হলো তখনই ভয় লাগছে, আর তারপরে এত জোরে ঘোরাচ্ছিলো, এত জোরে ঘোরাচ্ছিলো, আর ভিডিওতে সেগুলো নেওয়া সম্ভব হয়নি, যতদূর পেরেছে নিয়েছে, আর নেওয়া সম্ভব হয়নি, এত ভয় লাগছিলো। তো যাই হোক, ভয় পেয়ে পেয়ে নেমে চলে এলাম। তো এখন আমরা যাব, কোন দিকে যাব জানি না, মোটামুটি ওখান থেকে নেমে চলে এলাম। তো তারপরে টিকিট কেটে নিলাম হচ্ছে গিয়ে মরণ কুয়া, ওটা দেখবো বলে টিকিট কেটে নিলাম। তো এখানে টিকিট প্রাইস 50 টাকা করে ছিল। তো উঠে এলাম, কিন্তু এখানে কি হয়েছে, আগে যখন দেখতাম তখন চারিদিকে মানে ঘেরা থাকতো, আর এখন মানে গোটাটা ফাঁকা, নিচেও ফাঁকা, সাইডেও ফাঁকা, মানে উঠতেই ভয় লাগছে, মানে সিঁড়ি যে দেওয়া আছে ওটাই ফাঁকা, ওই জন্য উঠতেও ভয় লাগছে আর ওখানে দাঁড়াতেও ভয় লাগছে। আর যখন এইগুলো যখন শুরু হলো তখন এত নড়ছে, এত নড়ছে, কি আর বলবো, প্রচুর ভয় লাগছিলো। মানে এই প্রথমবার মনে হয় আমার মরণ কুয়াতে উঠে ভয় লাগলো। এর আগে যতবার গেছি মানে একবারও ভয় লাগেনি, এটাতে বেশি ভয় লেগেছে, কারণ সাইডেও ফাঁকা, নিচেও ফাঁকা, মানে হাত থেকে ফোন পড়লেই গলে পড়ে যাবে, মানে পুরোটাই ফাঁকা, আর প্রচুর নড়ছিল, ওই জন্য ভয় লাগছিলো। কিন্তু ভয় লাগছিলো আর মজাও লাগছিলো। এবার তোমরা দেখো এখানে গাড়ির ওপর, মানে এরকম চলন্ত গাড়ি, তার উপরও উঠে পড়েছে, দিয়ে শুয়ে যাচ্ছে। মানে আমারই ভয় লাগছে, তারা কেমন করছিলো জানি না, মোটামুটি একটা মেয়েও করছিল, ভালো, প্রচুর সাহসী। তো যাই হোক, সেটা দেখার পরে এই যে এখন নিচে নামছি, তো আমি ওপর থেকে ভিডিও করে নিলাম যে মেলাতে এইরকম ভিড় হয়েছে, তোমরা একটু দেখে নাও কেমন ভিড় হয়েছে। তো এখন নিচে নামছি, এদিকে ভয় করছে কিন্তু তাও এদিকে ভিডিও করছি, মানে নামতেও হবে আর এদিকে ভিডিও করতে হবে আর ভয়ও পেতে হবে, এরকম অবস্থা আমার। তারপরে দেখে নিলাম এই বাবা, এটা আমার এত ভয় লাগে কি আর বলবো, কোনোদিন উঠিনি আর ওঠার কথা ভাবিও নি, এত ভয় লাগে, মানে দেখেই প্রচুর ভয় লাগে। এই যে উল্টানোটা, এটা দেখেই যেন আমার হার্টবিট বেড়ে যায় বাবা। তো প্রায় মোটামুটি সবগুলোতে উঠেছি, কিন্তু এটাতে আমি উঠিনি আর এটার কথা ভাবিও নি যে কোনো দিন আমি উঠবো বলে। তো এটারও একটু ভিডিও করে নিলাম। তো তারপর এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এবার কোন দিকে যাবো সেটাও জানি না, মোটামুটি এখান থেকে একটু ভিডিও টিডিও করে বেরিয়ে গেলাম। তো তারপরে চলে এলাম আমি মাশরুম পকোড়া দেখে, মাশরুম পকোড়া খেতে। তো তারপর আমি বললাম মাশরুম পকোড়া দিতে, তারপরে আমি যখন খাই আমাকে দিয়েছে হচ্ছে ভুট্টার পকোড়া।
তো কী আর করবো, ওটাই খেয়ে নিলাম। তো তারপরে চলে এলাম হচ্ছে চিকেন পকোড়ার কাছে, এবার চিকেন পকোড়া খেয়ে নিলাম। তো তারপর চলে এলাম হান্ডি বিরিয়ানির কাছে। তো হান্ডি বিরিয়ানি নিয়ে নিলাম, এখানে খাবো না, তো প্যাকেট করে নিলাম। তো এই দেখো পাশে ওই বাঁশের তৈরি কী একটা হচ্ছে, মানে নাম জিজ্ঞেস করেছিলাম, বললো, নামটা আমি ভুলে গেছি। ওটা একটা বিরিয়ানি নয়, ওই কী একটা চিকেনের কী একটা রেসিপি হচ্ছে। তো ওটা খেতে ইচ্ছে করছিলো, কিন্তু তারপরে ভাবলাম যে না না হান্ডি বিরিয়ানিটাই খাই, ওই জন্য ওটা নিলাম না। তো তারপরে নিয়ে নিলাম নর্মাল একটা চিকেন বিরিয়ানি। দিয়ে তারপরে দেখা হয়ে গেল অনুরাধা দিদিদের সাথে। মানে আজকে অনেকজন গেছিলো, অনেকজনের সঙ্গে দেখা হয়েছে, তাদের সাথে একটু ভিডিও করে নিলাম। তো তারপর চলে এলাম যে বাকি দোকানগুলো ছিল যেগুলো আমরা দেখিনি, ওদিকে চলে গেছিলাম, তো সেই দোকানগুলোতে চলে এলাম। তো এখানে ব্লাউজগুলো বেশ ভালো লাগছিলো, তাই ব্লাউজগুলো কিনে নিলাম। তারপরে নিয়েছিলাম ওই টুপিটা, মানে ট্রেন্ডিং চলে গেল, তারপরে আমি নিলাম ওই কান ওঠানো টুপি। তো ওটাও আমি শেষমেশ নিয়ে নিলাম। তারপর চলে এসেছিলাম ব্যাগের দোকানে, তো সুস্মিতা একটা ব্যাগ নিল। তো এখন যাচ্ছি বাড়ি, এখন ফিরবো, রাত হয়ে গেছে। রাত কটা বাজে জানো? 11:30 বেজে গেছে। আর আমার অবস্থা দেখো।
গাইস, এই যে এখন বাড়ি ফিরছি, এখন বাজে 11:30। আমরা এখন বাড়ি ফিরছি এগুলো নিয়ে, এগুলো কিনতে গিয়ে দেরি হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি।
তো শেষমেশ আমরা মেলা থেকে বেরোচ্ছি। তো কখন এসেছিলাম তোমরা তো জানোই, আমি পুরো দুপুরে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তারপরে সন্ধ্যার সময় মেলাতে ঢুকেছি, আর এখন 11:30টার সময় বেরোচ্ছি। মানে কি অবস্থা বুঝতে পারছো, কতক্ষণ ধরে ঘুরেছি। তো যাই হোক, তাও দেখা শেষ হয়নি। তারপরে এখানে চলে এসেছিলাম বেডশিট দেখতে, মানে একটা পছন্দ হয়েছিল, ওই জন্য চলে এলাম একটু দেখতে। তো তারপরে এই দেখো রাস্তায় যেতে যেতে তাও দেখা শেষ হয়নি। এখানে এই পুতুলগুলো কি কিউট কিউট, কি ভালো লাগছিলো, ওই জন্য দেখতে চলে এসেছিলাম। তো আর বেশি দেরি করা যাবে না, কারণ 11:30টার বেশি হয়ে যাচ্ছে, ওই জন্য টোটোতে বসে পড়লাম তাড়াতাড়ি করে। তারপরে এই যে এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এবারে হচ্ছে ঘুমানোর পালা, কারণ মাঝরাত হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো এই ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।